সবাই ওরে প্রপোজ করে। শাকিব খানের সাথে দুই দিন ছবি তুললে মানে আমার বলবো, সবাই বললে শাকিব খান আমার বিয়ে করতেছে। কেউ আমাকে প্রপোজ করছে কালকে, কালকেও আমাকে নিয়ে বাজে কথা বলবে। এই মেয়েটাকে দেখে তো সমাজে আরও 10টা মেয়ে শিখবে। ডিসেম্বরের 4 তারিখে একটা, আর একটা হচ্ছে আমি বকা দিচ্ছি যেটা, সেটাতে 6 তারিখে বকা 6 তারিখের পরে আমি যেদিন আমার আইডিটাও হ্যাক করে দিচ্ছে। কেন সে আমি তো আমার পেজে দিছি দেখছেন তো, ইনবক্সে অনবরত সে মেসেজ দিচ্ছে, তার ওয়ালে ছবি দিছে। ওই আপনারা হয়তো দেখছেন, এই যে যারা আছে আমার ওয়ালে, যারা সাক্ষী ওরা লিখতেছে ওর পেজে, যা আমরা দেখছি যে উনি আপনার ছবি ওয়ালে দিছে।
বর্ষা চৌধুরীর পেজে আপনার ছবি দিছে।
হ্যাঁ, আপনার বর্ষা চৌধুরী পেজে বর্ষা যদি আমার চেহারা দিয়ে ওখানে হার্ট সাইন দিয়ে দিচ্ছে। তো ও মানুষই তো সাক্ষী আমার পেজের মধ্যে কমেন্টস করতেছে। তাহলে আপনারা যা দেখবেন, আমি তো আর এগুলো করতেছি না। তো এখন ওর ওই মেসেজগুলো আমাকে যে রিকোয়েস্ট করতেছে কাকুতি মিনতি, এই ওর এই যে ওর এই যে রেসিডিউগুলো, ক্রাইম রেসিডিউগুলো রিমুভ করার জন্য সে আমার আইডিটাকে ভাইরাস দিয়ে সাসপেন্ড করে দেয় 180 দিনের জন্য। আচ্ছা, তো এখন আমি যদি আইডিটাকে রিকভার করি, if I go for recovery, তো বলবো কেমনে ওর এগেনস্টে বলবো কেমনে কথা? তাই তো রিকভার করে ফেললাম, রাইট? আমি রিকভার করবো না, আমার আরেকটা আইডি খুলবো, কোনো অসুবিধা নেই। Because দেন আমি ওকে ধরলাম, ধরার পর বকা দিলাম, শুনছেন সবাই, আমি ওরে যাতা বলছি, বলছি যে সবাই শুনছেন। তো এখন লাস্টে সরিও বলতেছে, তাই না? আচ্ছা, এখন আমি চুপচাপ আছি। আমি এর মধ্যে ডিএ ভাইকে বললাম, ডিএ ভাই এটা কি অবস্থা? সে শিবলি সাদেক ভাইকে ইনক্লুড করতেছে, শিবলি সাদেক ভাই আমাদের খুব ক্লোজ, তো সবাই ওরে প্রপোজ করে। মানে আমার তো মানে শাকিব খানের সাথে দুই দিন ছবি তুললে মানে আমার বলবো, সবাই বললে শাকিব খান আমার বিয়ে করতেছে। এটাই ওর সাইকোলজিক্যাল, আমি মনে করি ও সাইকোপ্যাথ ক্রিমিনাল, আমি এটা বলবো। দিয়ে এখন এটা হচ্ছে, এটা তো এটার ক্যারেক্টার, এর মধ্যে শুনতেছি ওর একাধিক বিয়ে, একটার পর একটা বিয়ে, এইখানে জামাই ওখানে জামাই, দুনিয়ার জামাই বেড়াচ্ছে। আজকেও আমার মোবাইলে আমার ইয়েতে হোয়াটসঅ্যাপে ইনবক্সে একটা মেয়ে নক করতেছে, কোন এক মিউজিশিয়ান কিবোর্ডিস্টের সাথে ওর বিয়ে হয়েছে আগে, আর একটা বিয়ে এরকম বেড়ে আসতেছে, আর একটা বিয়ে আসছে। আমি এগুলো না বলি, এগুলো আমার বলো আইনের কথা, বিভিন্ন মানে ইরিলিভেন্ট যেটা নাকি মানে আমাদের শুনতে খারাপ লাগবে, এইসব নিউজ আসতেছে আমার কাছে। কারণ যেহেতু আমি কথা বলতেছি, তাইব ভাইও শুনতেছে এগুলা। তো এখন তাইব ভাই আমাকে প্রথমে না করছিল যে সানি ভাই আমার পার্টটা বাদ দিয়ে দিন। তো আমি বলছি ভাই দেখি, কারণ দেখেন আপনি যদি if your honest, আপনি if your strong man honest, আপনি একটা মেয়েকে ছোটো বোনের মতো আদর করতেই পারেন, কোনো অসুবিধা কিছু নয়। এই মেয়েটা আপনাকে নিয়ে যদি বাজে কথা বলে, এটা তো আপনার দোষ না। তো আজকেও আমাকে প্রপোজ করছে, কালকেও আমাকে নিয়ে বাজে কথা বলবে, এটাই স্বাভাবিক। এই তো আমি চুপচাপ ছিলাম কয়েকদিন, আমি আমাকে দিয়ে তাইব ভাই ঠান্ডা করে রেখেছিল যে সানি আপনি চেতেন না, চেতেন, ঠান্ডা হয়ে যান। আসলে আমি ভিতর দিয়ে আগ্নেয়গিরির মতো ফায়ার হয়ে দিয়েছিলাম, কারণ ও আমি দিনে দিনে দেখতেছি ওই যে ওর হিজাব পরা নিয়ে ফ্যাজামি করতেছে, হিজাব একটা সেন্টিমেন্ট মানুষের, এটা নিয়ে ফ্যাজামি করতেছে, যা তা যা মন চাইতেছে তা, এর পরিমণির নাম ভাঙাইতেছে, অপু বিশ্বাসের নাম ভাঙাইতেছে, ও সবার নাম ভাঙায়।
তো এই জিনিসটা মার্ক করলাম প্রথমে যে অপু বিশ্বাসের কথায় সে বোরখা পড়ছে, সরি হিজাব পড়ছে, আবার পরিমণির নামে পরিমণি বলাতে সে হিজাব খুলে ফেলেছে। ও কি কোনো ক্লু দেখাতে পারবে? আন্দাজে বলে দিতেছে। আর অবশ্যই জিজ্ঞেস করলে দেখা যাবে যে আসলে পরিমণিরা জানেও না এসব ব্যাপারটা, এটাই হবে ট্রুলি যদি জানা হয়। তো আবার কোন রিপোর্টার কে নিউজ করছে, ও নিজেকে পূজা চেরির সাথে, পরিমণির সাথে, অপু বিশ্বাসের সাথে মিলাচ্ছে যে আমার ওদের কোথায় আমার ব্যাড নিউজ করে। তো এইগুলো পাগলামি যখন দেখতেছি, রাসেলের সাথে পাগলামি দেখতেছি, রাসেলও আমাদের পরিচিত ছোটো ভাই, ও নতুন আসছে মিডিয়াতে, কাজ করতেছে ভালো, সে চেষ্টা অনেক কাজ পাগল ছেলেরা, তো করুক। তো ওর যখন মিজারেবল কন্ডিশন দেখতেছি, তারপরে এর মধ্যে দেখলাম আকাশ নিবিড়, আকাশ নিবিড় তো সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলা যায়। এখন তো আকাশ নিবিড় দাবি করতেছে ওর বউ, স্বামী স্ত্রী, আচ্ছা এটা ওদের ব্যাপার পার্সোনাল। এখন আকাশ নিবিড়ের সাথেও সে পোল্ট্রি নিয়ে বসছে, যেটা হয় মানে বিট্রে করে বসছে। এখন মুন্না খানকে পাইছে, ভালো কথা, এটা ওদের ব্যাপার। কিন্তু আমার না দেখতেছি মেয়েটা অতি মাত্রায় বাড়তেছে, তখন আমার না এই মেয়েটাকে দেখে তো সমাজে আরও 10টা মেয়ে শিখবে, আরও 10টা মেয়ে মোটিভেটেড হয়ে যাবে যে আরে তাই তো আমরা তো যা ইচ্ছে তাই করতে পারি, তো দিব না এটা করতে, স্বাভাবিক। এই জন্য তখন আমি এটা এক্সপোজ করতে বাধ্য হয়ে গেলাম।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.